জানেন কি নৈহাটির বড়মা কেন এত জাগ্রত? নৈহাটির বড়মা জাগ্রত হওয়ার কারণ হিসাবে ভক্তদের বিশ্বাস দেবীর বিশাল প্রতিমা ও জনশ্রুতিকে তুলে ধরা হয়। বিশ্বাস করা হয় যে দেবী ভক্তদের মনস্কামনা পূরণ করেন এবং তার জাগ্রত হওয়ার কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে, যা অসংখ্য ভক্তকে আকৃষ্ট করে।
বড়মা জাগ্রত হওয়ার কারণ জনশ্রুতি ও ভক্তদের বিশ্বাস। হাজার হাজার ভক্তের বিশ্বাস বড়মা তাদের মনস্কামনা পূরণ করেন। অনেকেই দেবীর অলৌকিক ক্ষমতার কথা বিশ্বাস করেন, যেমন শারীরিক অসুস্থ থেকে মুক্তি বা অন্যান্য ইচ্ছা পূরণ হওয়া। বিশাল প্রতিমা। দেবী কালীর প্রতিমাটি প্রায় বাইশ ফুট লম্বা, যার কারণে তাকে বড়মা নামে ডাকা হয়। এই বিশালতাও ভক্তের মনে গভীর প্রভাব ফেলে। ঐতিহ্য ও ইতিহাস। প্রায় এক শতাব্দী আগে উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপের দেবীর মহিমা থেকে অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে বিশাল কালী প্রতিমা তৈরি করেন। প্রতিষ্ঠাতার পর থেকেই এই পুজো ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করে।